মেয়েদের যে উপনয়ন হতো এবং সেটা যে পরবর্তীকালের আমি বলবো সমাজ রক্ষকের দায়িত্বে ছিলেন, তাদের কারণেই বন্ধ হয়েছে, অন্য কারণে নয়। কিন্তু খোদ বেদ রচনার সময় কিংবা বেদের পরবর্তী কাল পর্যন্ত বেদের মন্ত্রদ্রষ্টা ঋষি যে হওয়া, সেটা তো পড়াশোনা না জানলে হওয়া যেত না, তাই না? তার সঙ্গে কি অধ্যাপনঞ্চ বেদানাম, বেদের অধ্যাপনা অর্থাৎ তারা পড়াবেন, সাবিত্রী বচনং তথা, অর্থাৎ গায়ত্রী মন্ত্র উচ্চারণ করতে পারবেন। কোনোভাবেই মেয়েরা নিজেরা লেখাপড়া বন্ধ করেননি, এমনকি মেয়ের মায়েরাও লেখাপড়া বন্ধ করেন। বন্ধ করেছেন পরবর্তীকালের ব্রাহ্মণ সমাজ, যাদের অসুবিধে ছিল যদি মেয়েরা বিদ্যা লাভ করে। কুমারী কালেই মেয়েদের বিয়ে হয়ে যেত না, তার মানে পরবর্তীকালে যেরকম বিয়ের বয়স কমে এসছে, বারো কি তেরোতে বিয়ে দিয়ে দিচ্ছে, নো, এটা হতো না। মঞ্জি মানে কি? আমি বলেছিলাম মঞ্জি হচ্ছে কুশ গাছি, অর্থাৎ কুশ দিয়েই কিন্তু একটা পৈতে তৈরি করা হতো। কুশ গাছি বেশ ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে একটা পৈতের মতো উপবীত তৈরি করা, সেটা যজ্ঞসূত্রের প্রতিরূপ যেটাকে বলতে পারি, তাকে পরিয়ে দেওয়া হতো। তাহলে মেয়েদের পুরাকল্পে এটা পড়ানো হতো। এখন এই যে বেদপাঠ ইত্যাদি হচ্ছে, আমরা অধিকারের প্রশ্নে আমরা কিন্তু দেখছি যে সেই স্মৃতিশাস্ত্র কেন, আমাদের ধর্মশাস্ত্রগুলো কিন্তু এইটুকু উপদেশ দিচ্ছে যে কোনোভাবেই কিন্তু স্বামীর সঙ্গে তারা আলাদা নন। কেন? সর্বত্র স্ত্রীর অধিকার। সঙ্গে সঙ্গে এই ধর্মশাস্ত্রকারেরা বলছেন, কাত্যায়ন শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র বলছেন প্রাণী গ্রহণাত্তু পানি গ্রহণাত্তু, অর্থাৎ যে মুহূর্তে পানি গ্রহণ হয়ে গেল, বিবাহ হলো, সহত্তম কর্মসু, যা যা বৈদিক ক্রিয়াকলাপ স্বামী করবেন, সহত্তম, সেখানে তিনি সহচারী। ঠিক এই কারণেই সেকালে সহধর্মিণী কথাটার নাম হয়েছিল। যমসংহিতায় বলা হচ্ছে যে পুরাকালে এইরকম মঞ্জি বন্ধন হতো, সেটা কিন্তু প্রেজেন্ট টেন্সে বলছেন। প্রেজেন্ট টেন্সে এই কথাটা উল্লেখ করা মানে তিনি একটা জায়গা থেকে কোট করছেন এবং এটা একটা শাশ্বত রূপ দিতে চাইছেন যে এখনো সেটা করা যেতে পারে, এখনো সেটা মেয়েদের ঈপ্সিত যে তাদের এখনো পৈতে দেওয়া যেতে পারে।
যমসংহিতা কিন্তু অনেক পরে, যে সময়ে মনুসংহিতা লেখা হয়েছে তারও অনেক পরে। কাজে এইটা মনে রাখার দরকার যে কিভাবে বন্ধ হচ্ছে পরের দিকে, তিনিও স্বীকার করে নিচ্ছেন। কিন্তু বলছেন দেবীদাহি স্ত্রীয়, দুরকমের স্ত্রী হবেন, ব্রহ্মবাদিন্য সদ্যবধূশ্চ। এক হচ্ছে ব্রহ্মবাদিনী আর সদ্যবধূ, অর্থাৎ বিবাহ হয়েছে। সেখানে ব্রহ্মবাদিনাম ব্রহ্মবাদিনাম উপনয়নম অগ্নিবন্ধনম বেদাধ্যয়নম সগ্রে ভিক্ষাচর্যা চেতি। অর্থাৎ ব্রহ্মবাদিনী এরা তো এই অগ্নি সমিন্ধন করা, অগ্নি চয়ন করা, অগ্নি চালিয়ে রাখা, বিদ্যা বেদ অধ্যয়ন করা, এগুলো সব আছে। সদ্য বধূ যারা হয়ে গেছেন তারা স্বামীর সঙ্গেই যা করার করবেন, এছাড়া অন্য রাস্তা রাখেন। কিন্তু আলাদাভাবে যদি মেয়েরা শুধু ব্রহ্মবাদিনী হয়, অর্থাৎ আমি বিয়ে থাও করছি না কিচ্ছু না, আমি সেটা নিয়েই কাটাবো, তাহলে তাদের এগুলো কিন্তু চালিয়ে যেতে হবে। আমি লক্ষণীয় একটা কথা বলি যে বেদের যজুর্বেদের একটা মন্ত্র আছে, সেখানে এই সেই বিখ্যাত মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ত্র্যম্বকম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম, এই যে করেছি, যজুর্বেদে মন্ত্রটা অন্যভাবে লেখা হচ্ছে। কিভাবে? ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পতি বেদনম, অর্থাৎ স্বামী চাইছেন যে স্ত্রীলোক, তিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। উর্বারকম ইব বন্ধনাৎ আদিত বন্ধনাদ ইত মোক্ষীয় মামৃতম। এই যে এই যে এই যে মাম উত, ওখানে ছিল উর্বারকম ইব বন্ধনাৎ, সেখানে ছিল মৃত্যুর মোক্ষীয় মামৃত মামৃতম। আমাদের যেন মৃত্যু নয়, আমরা যেন অমৃতত্ব লাভ করতে পারি, মৃত্যু থেকে বাঁচান। এইটা হচ্ছে মহামৃত্যুঞ্জয়ের অরিজিনাল মন্ত্র। সেই মন্ত্র কিন্তু চেঞ্জ হচ্ছে। একজন মেয়েরা বলছেন কুমারী যারা, তারাও কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র একেবারে ওই বৈদিকভাবে করবে, এবং সেটা ঠিক তারা দেখিয়ে দিয়েছেন যে পুরুষরা যদি ওই একটা অগ্নিকে মানে ইয়ে করতে হয়, পরিক্রমা করতে হয় একটা সময়ে, হ্যাঁ, এই মন্ত্রের উদযাপন করার সময় কিভাবে যজ্ঞটা করতে হবে সেটা এখানে বলছি না, বলার ক্ষমতাও আমার নেই, কারণ কিভাবে এই যজ্ঞ হতো আমি বলতে পারবো না। শাকমেধ যজ্ঞ এখানে বলা হচ্ছে এই এই এইটার মধ্যে কিভাবে শাকমেধ যজ্ঞটা আমার কল্পনার বাইরে, আমি জানি না অতটা।
কিন্তু এই যজ্ঞে একটা অগ্নিকে চারদিকে ঘোরার ব্যাপার ছিল। সেখানে হচ্ছে পুরুষরা যে দিকটা দিয়ে ঘুরবে এবং ঘোরার সময় এই উরুতে একটু একটু চাপড়াতে হয় একটু একটু করে, হ্যাঁ, এখন এইভাবে যে ঘুরবে, মেয়েরা তার উল্টোটা করে উল্টো দিক দিয়ে ঘুরবে, এইভাবে বিধিটা দেওয়া আছে। কিন্তু এটা ঘটনা বলা হচ্ছে কুমার্য, অর্থাৎ যাদের বিবাহ হয়নি কুমারীরা উত্তরে নীতি, অর্থাৎ যজ্ঞমান সম্বন্ধিন্ন কুমার্যোপি পূর্বোক্ত পুরুষ বহু পুরুষবধ উত্তরেণ ত্র্যম্বকন, এই এই যে মন্ত্র ত্র্যম্বকং, অরিজিনাল মন্ত্র ত্র্যম্বকং যজামহে, অথবা এই মন্ত্রটা, এটা দিয়ে তিনবার পরিক্রমা করবে। এবং এই যে পতিদেবনম, যেটা মন্ত্রের মধ্যে নতুন যজুর্বেদের, এটা কিন্তু যজুর্বেদের মন্ত্র, বাজসনীয় সংহিতার মন্ত্র, সেখানে যেটা বলা হচ্ছে পতিদেবনং পতিং বেদয়তি, যজুর্বেদের মন্ত্র উচ্চারণ করে অগ্নির চারপাশে ঘোরা ইত্যাদি একেবারেই বৈদিক ক্রিয়াকলাপ, সেখানে কিন্তু কুমারীদের উল্লেখ করা হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা, যে দেখুন আমাদের যেসব গৃহ্যসূত্র যেগুলো খুব পুরনো, খ্রিস্টপূর্ব ছশো শতাব্দী এসব সময় আশ্বলায়ন গৃহ্যসূত্র খুবই বিখ্যাত, সেখানে বলা হচ্ছে প্রাণীগ্রহণ আদি, অর্থাৎ বিবাহ যে হবে, আমি কুমারীদের কথা ছেড়ে দিচ্ছি তার পরবর্তী সময় বিবাহাদি যে হবে, পাণিগ্রহণ আদি, অর্থাৎ পাণিগ্রহণ থেকে, কোনো কোনো জায়গায় পাণিগ্রহণ প্রভৃতি এরকম পাঠ আছে, প্রভৃতি মানেও থেকে, এখানে অন্তত প্রভৃতি মানে তাই, বাংলায় যেরকম প্রভৃতি বোঝেন তা নয়। পাণিগ্রহণ আদি অর্থাৎ যে মুহূর্তে বিবাহ হলো, গৃহং পরিচরেত স্বয়ং, তিনি গৃহ্য কর্মগুলো অর্থাৎ ঘরের যে সমস্ত কাজগুলো, ঘরের কাজ মানে কিন্তু এখানে রান্নাবাড়ি নয়, অর্থাৎ সেই অগ্নি সমিন্ধন, অগ্নিচয়ন, অগ্নিতে কুশ দেওয়া, সমন্ত্রক অর্থাৎ মন্ত্র সহকারে অগ্নিষ্টোম যজ্ঞ, এগুলো পরিচরে স্বয়ং পত্নী অপি অর্থাৎ স্ত্রীও করবেন বা পুত্র পুত্র করবেন, কুমারী এটাও করতে পারেন, অন্তেবাসী চ, অর্থাৎ সেখানে যে শিষ্য আছেন যিনি বেদ শিখছেন তিনিও কিন্তু এই গৃহকর্ম, গৃহ্যকর্ম অর্থাৎ অগ্নিচয়ন, অগ্নিসমিন্ধন ইত্যাদি সমন্ত্রকভাবে তার করার অধিকার রয়েছে। এখন এই শ্লোকটা, এই যে ভাবটা, এটা পরবর্তীকালে কিন্তু স্মৃতিশাস্ত্রের মধ্যেও এসেছে। স্মৃতিশাস্ত্র যেগুলো পরবর্তীকালে, যেমন ধরো এক একটা বই আছে, সেটা হচ্ছে স্মৃত্যর্থ সার, হ্যাঁ, যেখানে অন্যান্য ধর্মশাস্ত্র, স্মৃতিশাস্ত্র এইগুলোর সব ভাবনা নিয়ে কিন্তু সেটা লেখা হয়েছে আর কি। হ্যাঁ, এখন এই যে স্মৃতি স্মৃত্যর্থ সার, সেখানে একটা অদ্ভুত মন্ত্র সব মানে লাইন পাওয়া যায়। বলছেন হোমে মুখ্য যজমান, হোম যদি করতে, হোম হোম মানেই কিন্তু ব্রাহ্মণের ব্যাপার, এটা কিন্তু মেয়েদের করা যাবে না, এটা পরবর্তীকালে হাজারবার প্রচার হয়েছে। হোম বলতে অগ্নিষ্টম যজ্ঞও বলতে পারি। এখন এই হোম, হোমে মুখ্য যজমান, যিনি যজমান, যিনি করছেন ব্রাহ্মণ যজমান, তিনি তিনি হচ্ছেন মুখ্য ব্যক্তি, অর্থাৎ যিনি যজ্ঞ করছেন। পত্নী পুত্রশ্চ কন্যকা, আর কারা? পত্নী স্ত্রী, পুত্রশ্চ পুত্র এবং কন্যকা অর্থাৎ মেয়ে। ঋত্বিক শিষ্য গুরুভ্রাতা, আমি যেগুলো বলছিলাম যে গৃহ্যকর্ম, অর্থাৎ ঋত্বিক করতে পারেন, শিষ্য করতে পারেন, গুরু ভ্রাতা করতে পারেন, ভাগিনীয় সুতাপতি, সুতাপতি মানে জামাইও করতে পারে। এতৈরেব হুতং বস্তু তদ্ধূতম স্বয়মেব তু, এটা যেই যে এরা যদি যজ্ঞটা করে, এরা যদি এই আহুতিটা দেয় কিংবা এই অগ্নিষ্টমাদি করে, তাহলে গৃহস্থ যজমান স্বয়ং করেছে বলে এটা মনে করতে হবে। এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যেখানে পরিষ্কার বোঝা যায় যে বৈদিক ক্রিয়াকলাপের মধ্যে সম্পূর্ণ ভাবনা কিন্তু নিহিত আছে যে তারা মেয়েরা সব করতে পারতেন। কোন সময়ে ঠিক বন্ধ হলো সেটা কিন্তু লক্ষণীয়, এবং সেটা খুব খুব, কেননা স্মৃতিশাস্ত্রগুলো যখন উল্লেখ করছেন তার মানে এগুলো খ্রিস্ট খ্রিস্ট জন্মের পরবর্তী পঞ্চম ষষ্ঠ সপ্তম শতাব্দী পর্যন্ত এটা অবধারিতভাবে চলেছে বলে মনে করি। তারপরে সমাজ যখন ব্যগ্র হয়ে উঠল ব্রাহ্মণত্ব বজায় রাখার জন্যে, এবং সেখানে মেয়েদের যে ভাব কমতে আরম্ভ করলো, মেয়েদের বিয়ের বয়স কমতে আরম্ভ করলো, তখন থেকে এই সমস্ত জিনিসগুলো অর্থাৎ সেই পৈতে দেওয়া থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু উঠে গেছে। আমি রাজা এবং এই ঋষি, এই যে জায়গাগুলো, আমি একটুখানি একটা গল্প বলতে চাই যে সেকালের দিনে কত কত অ্যাডভান্সড ভাবনা ছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ চতুর্থ শতাব্দী নাগাদ নাগাদ একটা বৈদিক গ্রন্থ, যেটা অনুক্রমণী গ্রন্থ হিসেবে বলা হয়, মানে দেবতানুক্রমণী যেটা সৌনক লিখেছেন, ভীষণ ইম্পর্ট্যান্ট, সেটা আমাদের কিসের কাজে লাগে, কোন মন্ত্রে কোন দেবতা কোন ঋষি, এইগুলো যে গ্রন্থের মধ্যে নির্দিষ্ট করে বলা হয়েছে সেইটা হচ্ছে একটা বৃহৎ দেবতা, যেটা অনুক্রমণী গ্রন্থ। আর কাত্যায়নের অনুক্রমণী আছে। এই অনুক্রমণী গ্রন্থের মধ্যে একটা গল্প আছে। তাহলে এই গল্পটা কিন্তু খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে বলা হচ্ছে। গল্পটা বলি। ঋষি অর্চনানা, অর্চনানা, তার ছেলের নাম হচ্ছে শ্যাবাস্য। তালব্যশয় জফলা আকার বয়াকার তালব্যশয় বয়, শ্যাবাস্য। ইনি বেদ বেদাঙ্গ সমস্ত পড়াশোনা করে খুব বড় মানুষ হয়েছেন তারা। কিন্তু শ্যাবাস্য অর্থাৎ অর্চনা আনার ছেলে এখনো ঋষি হয়ে ওঠেননি, অর্থাৎ মন্ত্রদ্রষ্টা ঋষি নন। এখন যেরকম আমরা দেবতার মন্ত্র উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমরা তখন বলি মন্ত্রদ্রষ্টা ঋষি, যার মুখ থেকে সেই দেবতার উদ্দেশ্যে মন্ত্র উদ্গীর্ণ হয়েছে তিনি মন্ত্রদ্রষ্টা ঋষি। তো তিনি এই যে অর্চনানা, তিনি ঋষি, তার ছেলে এখনো ঋষি হননি। বেদ টেদ পড়ছেন, সব সব ঠিক আছে, প্রচুর পরিমাণ পড়াশোনা করেছেন, সব ঠিক আছে, কিন্তু ঋষি পদবীতে অর্থাৎ তার মুখ দিয়ে এখনো সেই রকম উচ্চারিত হয়নি কোনো বেদ মন্ত্র যা তার নিজেরই সৃষ্টি। একে বলে মন্ত্র দর্শন করা। মন্ত্র লেখা হতো না, মন্ত্র দর্শন করত। তো এই যে রাজা, একজন রাজা আছেন, তার নাম হচ্ছে রথবীতি। রথবীতি, র থ বয় দীর্ঘই তয় হস্যই। তার একটা যজ্ঞ হচ্ছে, সেই যজ্ঞতে অর্চনানা কাজ করতে এসেছেন, অর্থাৎ যাজন করাতে এসেছেন। পিতার সঙ্গে তার ছেলে এসেছে, যজ্ঞের সমস্ত নানান উপকরণ। এখন যেরকম দুর্গাপূজার সময় একজন পুরোহিতের সঙ্গে আর একজন পুরোহিত আসেন, তিনি ওই গুছিয়ে টুছিয়ে দেন, এই আর কি। সমস্ত যজ্ঞীয় সামগ্রী বিছানো রয়েছে। রাজার যে যজ্ঞস্থল, সেখানে রাজরানী উপস্থিত হয়েছেন এবং তার সঙ্গে তার যুবতী মেয়েটিও উপস্থিত হয়েছে। রথবতীর মেয়ে রথবতী রাজা, তার মেয়ে অসামান্য সুন্দরী। মহর্ষি অর্চনানা রাজার মেয়ের যে রূপ দেখে এবং ব্যবহার দেখে এতটা মুগ্ধ হলেন যে তার মেয়ে মনে হলো যে মেয়েটিকে আমার, এই মেয়েটি যদি আমার পুত্রবধূ হয় তাহলে বেশ হয়। স্নুষামে রাজপুত্রী স্যাৎ ইতি তস্য মনোভবৎ। তার মনে হলো যে এটা যদি আমার ছেলের বউ হতো। ওদিকে যুবক যে সেবাস্য, তিনি তো এতকাল ধরে ব্রহ্মচর্যে বেদে বেদবিদ্যা অধিগত করেছেন, কিন্তু তিনি এই রথবীতির মেয়েকে দেখে তারও মনের মধ্যে একটা চাঞ্চল্য হলো, একটা মোহিত হলেন তিনি। এবং ছেলের এই রকম মোহিত অবস্থা দেখে অর্চনানা বিলম্ব করলেন না, তিনি রথবীতির কাছে প্রস্তাব করলেন যে তিনি মেয়েটিকে ঘরে নিয়ে যেতে চান পুত্রবধূ করে, এটা তার কাছে প্রস্তাব করলেন। রথবীতি কিন্তু হুটহাট কথা দিলেন না যে হ্যাঁ আমি বিয়ে দিয়ে দেব। তখনও বিয়ের ব্যাপারে তার মানে মেয়ের মার মতামত বিশাল মূল্যবান, এটা দেখা যাচ্ছে। তিনি স্ত্রীকে, রথবীতি তার স্ত্রীকে সমস্ত ঘটনা জানালেন, বললেন অর্চনা এই ঋষি মহামুনি অত্রির ছেলে, অত্রি ভাবা যাক, মানে ভাবা যাচ্ছে না, তিনিও একজন বিশাল ঋষি, তার ছেলে। তো তিনি ছেলে হিসেবে খারাপ নন, একটু একটু এ করলেন, একটু যেন সাফাই গাইলেন, ছেলে হিসেবে খারাপ হবেন না, বাপ আর ছেলে দুজনেই যথেষ্ট প্রভাবশালী মানুষ। তো আমার মনে হচ্ছে যে আমরা রাজি হয়ে যাই যদি বিয়েতে, তো কেমন হয়, তোমার কি মত? কিংতে মতমিমাং কন্যাম সেবাস্যায় দদামিহি, তাহলে কি তুমি কি মত দেবে এটা যে আমি সেবাস্যকে ওই সেবাস্যের হাতে মেয়েটাকে দেব? রথবতী স্ত্রীর নাম বলা হয়নি গ্রন্থের মধ্যে। তিনি অতিশয় ব্যক্তিত্বময়ী মহিলা, তিনি রাজার কথা শুনে একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগলেন না। পুরুষতান্ত্রিকতার সামান্যতম ভয় তার সমাজে নেই অন্তত। তিনি দুর্ভেদ্য অহংকার, যেটা তাকে সেখান থেকে রোখা যাবে না বোঝা যাচ্ছে, সেই অহংকারে তিনি রাজাকে বললেন, আমি রাজর্ষি বংশের মেয়ে। উনি ঋষি, আমরা তুমি রাজা রাজর্ষি, তুমিও রাজর্ষি, তুমিও বেদ অধ্যয়ন তুমিও কিছু কম করনি, আমিও কিছু কম জানি না, এবং আমি রাজর্ষি বংশের মেয়ে, আমি যে আমি যে মেয়ে, আমার পিতা রাজর্ষি ছিলেন, তিনি রাজা বটে, ঋষিও বটে, কর্মধারয় সমাস। এবং এই যে রাজর্ষির মেয়ে আমি, তাতে আমি এইটা মনে করি সেবাস্য বেদবিদ্যা অধিগত করে থাকতে পারে, কিন্তু সে কোনো মন্ত্রদ্রষ্টা ঋষি নয়। ভাবুন, একটি অসামান্য ঋকমন্ত্র তার হৃদয় থেকে উৎসারিত হয়নি, সে বেদ অধিগত করেছে, অস্বীকার করছে না, কিন্তু মন্ত্রদ্রষ্টা ঋষি নয়। ঋষি শব্দের অর্থ যিনি মন্ত্র দেখতে পান, দর্শনাথ ঋষয় বভূবু। তো তিনি বললেন, আমি একজন অঋষি, তিনি বলেন একজন অঋষি যিনি ঋষি নন, সে কখনো আমার জামাই হতে পারে না। নান ঋষির আমাদের জামাই হতে পারে না। নান ঋষির নৌত জামাতা, নৌ মানে আমাদের, ন অঋষি, একজন অঋষি, ঋষি নন যিনি, সেরকম কেউ ন জামাতা নৈশ মন্ত্রান হি দৃষ্টবান, তো মন্ত্র দেখেন, দর্শন করেন, আমি এর হাতে মেয়ে দেব না। রথবিধির স্ত্রীর কথা মেনে নিলেন এবং শটান এসে অর্চনানাকে জানিয়ে দিলেন যে স্ত্রীর সিদ্ধান্তে তার সায় আছে, আমি মেয়ে দিতে পারবো না। প্রত্যাখ্যাত হলেন অর্থনানা অর্চনানা। তিনি ফিরে গেলেন রাজার বাড়ি থেকে যজ্ঞ সমাপ্ত করে। কিন্তু সেবাস্যের সেবাস্য সেই যে রাজনন্দিনী, তাকে বলতে পারলেন না। এবং পিতা পুত্র দুজনেই ঘরে ফিরছিলেন। এর মধ্যে অন্য একজন রাজার সঙ্গে দেখা হলো, দুজন রাজার সঙ্গে দেখা হলো। তাদের একজনের নাম অর্চনার সঙ্গে দেখা হলো, সেবাস্যের সঙ্গে দেখা হলো। তাদের একজনের স্ত্রীর নাম হচ্ছে শশীয়সী। আমি এরকম মোহময়ী নাম, বহু লোক আমাকে বলে অনেক সময় ফোনে টোনে যে আমার মেয়ের একটা নাম দিয়ে দিন। আমি অনেককে বলেছি এইরকম একটা নাম দিন, শশী। শশী মানে চাঁদ, তালব্যশ তালব্যশয় দীর্ঘই, শশীয়সী মানে চাঁদ যদি আরো সুন্দর হয়ে ওঠে তার নাম হচ্ছে শশিয়ান, তার থেকে শশীয়সী। অর্থাৎ তালব্যশ তালব্যশয় দীর্ঘই, অন্তস্থ দন্তস্বয় দীর্ঘই, এই হচ্ছে শশীয়সী। সেই শশীয়সী তিনি পিতা এবং পুত্রের দুঃখ এবং তার অপমানের কথা শুনলেন এবং তিনি বললেন যে আমরা আমরা এখন পিতার আশ্রমে, পিতামহ অত্রির আশ্রমে প্রত্যাবর্তন করছি। তিনিও করছেন, মানে দুজনেই যাচ্ছেন। কিন্তু পিতার আশ্রমে অর্থাৎ পিতামহ অত্রির ঘরে এসে আমার ছেলেরও মন টিকছে না, আর বারবার আমার মনে হচ্ছিল যে যে মানে সেবাস্য নিজেই বলছেন যে কেন আমি মন্ত্রদ্রষ্টা ঋষি হয়ে উঠিনি, সেই জন্যেই আমার এরকমভাবে একজন সুন্দরী রমণীর সঙ্গে, রাজনন্দিনীর সঙ্গে আমার বিবাহ হলো না। ন লব্ধবান অহং কন্যাম হন্ত সর্বাঙ্গ শোভনাম, আমার তার সঙ্গে বিয়ে হলো না। সেবাস্য কিন্তু ঘরে থাকতে পারলেন না, তিনি বনে বনে ঘুরে বেড়াতে আরম্ভ করলেন। ওই যে আগের দিন যে চড়ুই বেতি বলেছে, ঘুরে বেড়াতে লাগলেন যাতে দেবতার দেখা পান, তার মুখ দিয়ে কিছু স্ফুরিত মন্ত্র অর্ণ।
এবার এই সেবাশ্বের সঙ্গে আস্তে আস্তে একদিন দেখা হলো মরুদ্গণের। তারা দেবতা, মরুদ্গণ তারা গণদেবতা। তার আশ্বাসে, এই গণদেবতাদের আশ্বাসে সেবাশ্বর মুখে কিন্তু সেই মন্ত্র উচ্চারণ হলো, অর্থাৎ মরুদ্গণের উদ্দেশ্যে তিনি যে প্রার্থনা করেছিলেন সেটা মন্ত্র হিসেবে দেখা দিল। সেবাস্য মন্ত্র দর্শন করছেন, মন্ত্র উচ্চারণ করছেন এবং মরুদ্গণ সেই মন্ত্র উচ্চারণ শুনে তাদের গলার রুক্মহার, একেবারে হার, সোনার হার নামিয়ে এনে উপহার দিচ্ছেন সেবাস্যকে। সেবাস্য ঋষি হয়েছেন। এবার কিন্তু রথবতীর মেয়ে, তিনি রাত্রি দেবী, ইনি আর একজন দেবী যিনি রাত্রি দেবী হিসেবে ঋগ্বেদের রাত্রি সূক্ত আছে, আপনাদের মনে থাকবে, যা দুর্গাপুজোর সময় পড়তে হয়, সেই যে রাত্রি দেবী, তাকে দূত করে পাঠালেন রথবতীর কাছে। রথবতী সলজ্জে এবার সবিনয়ে অত্রির আশ্রমে, অর্থাৎ সেই পিতামহের আশ্রমে এলেন এবং কন্যাকে গ্রহণ করার জন্য সেবাশ্বকে প্রার্থনা করলেন যে আমি সাড়ম্বরের বিবাহ দেব, আপনি দয়া করে সেবাশ্বকে আমার ঘরে পাঠান বিবাহের জন্য। আমার এই যে ব্যাপারটা, আমি মেয়েদের উপনয়নের কথা বলছিলাম, কথা বলতে বলতে যমস্মৃতির কত কথা বলেছি, অন্য অন্যান্য জায়গা থেকে বলেছি, ব্রহ্মবাদিনী সদ্য বধূর কথা বলেছি, কিন্তু এই যে অগ্নি সংরক্ষণের ব্যাপার তার কথাও বলেছি। সেইখানে দাঁড়িয়ে এই যে মহিলা রাজর্ষি মেয়ে বলছেন, সেটা তার ব্যক্তিত্বটা কোন জায়গায়, যে একজন যিনি ঋষি মন্ত্র দর্শন করেননি, তাহলে তার বৈদিক ভাবনায় তার অধিকার কতটা থাকলে পরে তিনি একটা রিফিউজ করতে পারেন যে আমি ঋষি না হওয়া, বেদ জানলেই হলো না, ঋষি না হওয়া পর্যন্ত আমি মেয়ে দেব না। এটা ভেদিক কালচারের চরম এবং মেয়েদের শক্তির চরম জায়গা, যেটা আজকেও অনেকে বলতে পারবেন না, আজকেও অনেকে এই ধরনের ভাবনা বলতে পারবেন না। লক্ষণীয় হচ্ছে এই মেয়েদের এই এডুকেশন, এই যে ভাবনা, এটা কিন্তু পরবর্তীকালের ব্রাহ্মণ্য এবং প্যাট্রিয়ার্কির কারণেই বন্ধ হয়েছে, অন্য কোনো কারণে নয়। কিন্তু সেটা দুঃখজনক। কিন্তু লক্ষণীয় হলো যে ভারতীয় যে আর্য শাখা, তার যে ভগিনী গোষ্ঠী ইন্দো ইরান, আমরা ইন্দো এরিয়ান বলছি, ওরা ইন্দো ইরানিয়ান। সেখানে যে জরথুস্ত্রীয় সম্প্রদায়, সেখানে এই সেদিনও কিন্তু ওদের মেয়েদের নজত বা নবজন্ম, আমাদের যেমন দ্বিজ জন্মনা জায়তে শূদ্র সংস্কারাৎ দ্বিজ উচ্চতে, উপনয়ন দিলে তবে দ্বিজ, সেমনি ওদেরও কিন্তু নজত অর্থাৎ দ্বিজ হওয়ার একটা ব্যাপার আছে। এবং সেটা মেয়েদের পৈতে দেওয়ার মতো যে ঘটনাটা, সেটা এই কিছুদিন আগ পর্যন্তও প্রচলিত ছিল ইরানীয় শাখায়। আমাদের এখানে সেটা ধুয়ে মুছে গেছে। এটা আমার দুঃখ। এবং সেটা পুরুষ পুঙ্গব যারা আমাদের দেশের, তারাই এটা করেছেন। এখনকার দিনে আমি বলি উপনয়নের এই উপযোগিতার কতটুকু, আমি এখনকার দিনে আর উপযোগিতা মনে করি না। এখনকার দিনে আমি পুরুষদেরও মনে করি না, কারণ যারা কোনো বৈদিক কর্ম করেন না, সন্ধ্যান্নিক করেন না, কিছুই নয়, হ্যাঁ, তারা কেন আর কেন মানে এতই তাদের কর্মব্যস্ততা, লেখাপড়ার ব্যস্ততা, লেখাপড়া কি হচ্ছে জানি না, কিন্তু যাই হোক যে যে ফেক এডুকেশন তৈরি হয়েছে সেই এডুকেশন নিয়ে কি হচ্ছে জানি না, কিন্তু বেদ তো আর পড়ার জায়গা নেই। আর আমি মনে করি যে বেদ মানে শুধুমাত্র বেদ গ্রন্থ নয়, বেদ মানে জ্ঞান। তো এখনকার দিনে বহু বহু মহিলারা তারা জ্ঞানী হয়েছেন, পড়াশোনা করেছেন, তারা প্রত্যেকেই কিন্তু একেবারেই এই পৈতের অধিকারী। তৎসত্ত্বেও আমি বলছি যে পৈতে যেহেতু তার কোনো মর্যাদা পুরুষ সমাজেই এখন নেই, যেদিন পৈতে হচ্ছে সেদিনই মাছ মাংস দিয়ে আবাহন হচ্ছে সমস্ত অতিথিদের, এরকম তো নিয়ম নয়। তাকে যে মানে আচার্য তাকে গর্ভে ধারণ করার মতো ধারণ করবেন দশ দিন ধরে, দশ মাসের প্রতীক, তারপর এগারো দিনের দিন সে অন্ধকার ঘর থেকে বেরোবে, এইসব গায়ত্রী মন্ত্র ইত্যাদি পাঠ টাট করে, সেই জিনিস তো উঠে গেছে। এই যে উঠে যাওয়ার ফল, তাতে করে এখন আমি পুরুষদেরও ওই রকম পৈতে দেওয়াটা পছন্দ করি না, বরঞ্চ চাই না। সেখানে এটা ওটা মহিলা পুরোহিত মেয়েদের পৈতে দেওয়া সেটাও পছন্দ করি না, আমি পছন্দ করি না। কারণ এগুলো না, এই এগুলো তো ভেলকিবাজি নয়, এগুলো শ্রদ্ধা সহকারে না করলে আমি একটা বেদমন্ত্রও পড়তে পারবো না, সন্ধ্যান্নিকও করবো না, গায়ত্রী জপ করবো না, তাহলে কি ব্রাহ্মণত্ব আসে? ওইভাবে তো হয় না। ব্রাহ্মণত্বের তো একটা মেডিটেশন দরকার আছে, গায়ত্রীর মেডিটেশন দরকার আছে। হ্যাঁ, এখন সেই ভাবনাটা যাদের নেই পৈতে দেওয়ার এখন, কিন্তু আমরা প্রত্যেককে যারা এডুকেটেড হয়েছেন তাদের উপনয়ন উপযুক্ত বলে আমরা মনে করি। কিন্তু তৎসত্ত্বেও এই রেওয়াজটা যখন আস্তে আস্তে কোনো মানে নেই, সেখানে এই পুরোহিত সম্প্রদায়েরও প্রয়োজন নেই, পুজো নিজের পুজো নিজে করুন, এইটা। আর দ্বিতীয় হলো যে দেখুন, কলিযুগে চৈতন্য মহাপ্রভু এসেছিলেন, তিনি যে মন্ত্র দিয়েছেন সেখানে গায়ত্রী বচন দরকারও নেই। আমি বলবো তার থেকে উনি যে মহামন্ত্র দিয়েছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ইত্যাদি, সেটা জপ করা অনেক ভালো। কারণ ওই অমর্যাদাটা, ব্রাহ্মণ্য মর্যাদা না রাখতে পারলে ব্রাহ্মণ্যের কোনো প্রয়োজন নেই, এটা আমি মনে করি। সেক্ষেত্রে ওই প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র ইহা গিয়া জপ সবে করিয়া নির্বন্ধ, বরং হরে কৃষ্ণ নাম জপ করুন, সেটা অনেক ভালো। স্ত্রী পুরুষের কোনো ভেদই থাকবে না সেখানে। হ্যাঁ, যবন থেকে আরম্ভ করে বৈশ্য থেকে আরম্ভ করে শূদ্র থেকে আরম্ভ করে কোনো ভেদই থাকবে না। আমরা এই জগতেই প্রতিষ্ঠিত হয়েছি, এখন আমাদের সেই দিকেই চলে যাওয়া উচিত।